প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহী। আজকে কথা বলবো জারজ সন্তান কার ওয়ারিশ হবে বা কিভাবে ওয়ারিশ হবে, কিভাবে সম্পত্তি পেতে পারে, একজন ব্যক্তি জানতে চেয়েছেন। তো এই বিষয়ে প্রথম কথা হচ্ছে জারজ সন্তান কি, এটা যদি আমরা একটু সংক্ষেপে আলোচনা করি বা বলি তাহলে সহজ হয়। জারজ সন্তান হচ্ছে এমন সন্তান যেই সন্তানটি কোনো এক মায়ের গর্ভে জন্মগ্রহণ করে, কিন্তু সেই সন্তানটির পিতৃ পরিচয় পাওয়া যায় না এবং কোনো অবিবাহিত মহিলা, কোনো বৈধভাবে কোনো পুরুষের সঙ্গে বিবাহ হয়নি এমন কোনো মহিলার গর্ভে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, যেই সন্তানের পিতৃ পরিচয় পাওয়া যায় না বা জানা যায় না বা জানার কোনো সুযোগ থাকে না, এই যে সন্তান যদি এরকম কোনো সন্তান জন্মগ্রহণ করে কোনো মায়ের গর্ভে, তাহলে সেই সন্তান পরবর্তী সময়ে কার ওয়ারিশ হবে, কিভাবে সে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাবে, এই বিষয়ে আজকে কথা বলতে চাই। এক্ষেত্রে কথা হচ্ছে, যেহেতু তার পিতৃ পরিচয় নাই, পিতৃ পরিচয়হীন একটি সন্তান, কিন্তু একজন মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে, তাই তার মাতৃ পরিচয়টি নিশ্চিত, সুনিশ্চিত। এখানে কোনো সন্দেহ দ্বিধাদ্বন্দ্ব নেই যে এমন মহিলার গর্ভে জন্মগ্রহণ করেছে। সুতরাং এই সন্তানটি যেই মহিলার গর্ভে জন্মগ্রহণ করেছে, যদিও মহিলাটি তার বিবাহিতভাবে কোনো পুরুষের সঙ্গে মিলিত হওয়ার পরে এই সন্তানটি হয়নি বা তার পিতৃ পরিচয় পাওয়া যায়নি, তারপরে এই সন্তানটি কিন্তু ওয়ারিশ হবে। সেই ওয়ারিশ হবে সেই সেই মহিলার যার গর্ভে সে জন্মগ্রহণ করেছে। অর্থাৎ যেই মহিলার গর্ভে যার সন্তানটি জন্মগ্রহণ করবে, পরবর্তী সময়ে এই সন্তানটি এই যেই মহিলা জন্ম জন্মদান করলেন তিনি মৃত্যুবরণ করলে সেই মহিলা ক্রয় সূত্রে বা উত্তরাধিকার সূত্রে যেভাবে সম্পত্তি পেয়ে থাকেন না কেন, সেই সম্পত্তির ওয়ারিশ হবেন। সেই সন্তানটি যদি পুরুষ হয় বা মহিলা হয়, যে কোনো ছেলে বা মেয়ে যাই হোক, সে কিন্তু সেই মায়ের ওয়ারিশ হবেন। এবং শুধু তাই নয়, একই সাথে আরেকটি বিষয় যেটি উল্লেখযোগ্য সেটি হচ্ছে যেই মহিলার গর্ভে এই যার সন্তানটি জন্মগ্রহণ করেছেন সেই মহিলার মা, বাবা, ভাই বা অর্থাৎ তার মাতৃকুলের যে আত্মীয় স্বজন রয়েছেন, যাদের কাছ থেকে সে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে পারে, তাদেরও কিন্তু সে ওয়ারিশ হবেন। অর্থাৎ যেই মায়ের গর্ভে এই যার সন্তানটি জন্মগ্রহণ করেছে সেই মায়ের মা অথবা বাবা অথবা তার ভাই অথবা তার বোন, তাদের যদি সম্পত্তির ভাগিদার ওয়ারিশ হয়ে থাকে তার মা, তাহলে কিন্তু বা মা যদি পাওয়ার মতো আইনগত অধিকার থাকে, তাহলে কিন্তু সেই সন্তানটিও সেই মাতৃকুলের সম্পত্তি ওয়ারিশ হিসেবে বা উত্তরাধিকার হিসেবে পাবেন, আইনগতভাবে পাবেন। কিন্তু পিতৃকুলের কোনো পরিচয় না থাকার কারণে সে পিতৃকুলের বা পিতৃর কোনো পক্ষ থেকে কোনোভাবেই সম্পত্তি পাবেন না। সাধারণত একটি একজন মানুষ, একটা ছেলে বা একটা মেয়ে বা একজন ব্যক্তি সাধারণত দুই পক্ষ থেকে, অর্থাৎ তার মায়ের পক্ষ থেকে এবং তার বাবার পক্ষ থেকে, দুই পক্ষ থেকে সে সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পেতে পারে। কিন্তু জারজ সন্তানের ক্ষেত্রে এটি একটু ভিন্ন অবস্থা, ভিন্ন পরিস্থিতি। যেহেতু তার পিতৃ পরিচয় পাওয়া যায়নি বা পাওয়া যায় না, সেক্ষেত্রে সে শুধু তার মায়ের উত্তরাধিকার বা ওয়ারিশ হতে পারে। আশা করি বিষয়টি সবাইকে বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।